আসসালামু আলাইকুম। আজকে মনটা খুবই খারাপ। দুপুরের পর থেকে এই সংবাদ শোনার পর থেকেই ফেসবুকে আসলে ঢুকতেই মন চাচ্ছিল না। যখনই ঢুকি দেখে ভেতরটা আসলে কেঁদে ওঠে। ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, একদম 3, ক্লাস 4, 3 এরকম। তো সেটা তো একরকম খারাপ লাগা আছে সবারই। কিন্তু আজকে রাত্রে যেটা দেখে আসলাম উত্তরা, আমি গিয়েছিলাম একটু বাইরে কাজে, তো বাংলাদেশ মেডিকেলের সামনে দিয়ে আসতেছিলাম, তখন মানে দেখে খুব মেজাজটা খারাপ হলো। মানে আমরা জাতি হিসাবে কীরকম এটা ভাবতে গেলে অনেক সময় মানে ভিতর থেকে নিজের প্রতি নিজের ধিক্কার দিতে মন চায় যে আসলে আমরা সবাই মানে এত খারাপ কেন? ওইখানে দরকার একটা ট্রিটমেন্টের, মানে নিরবিচ্ছিন্ন সমস্ত যোগাযোগ সব কিছু, যারা ব্লাড দিতে যাচ্ছে আত্মীয় স্বজন তাদের কথা আলাদা, কিন্তু অহেতুক মানুষ যেভাবে ভিড় করছে, ভলেন্টিয়াররা দেখে যে সরাইতে পারে না। আবার তার ভিতর দেখি যে কিছু ভিআইপি, কিছু নেতা, পাতি নেতা, লোকজন 8-10 জন নিয়ে, পুলিশ নিয়ে তারা দেখা করতে যাচ্ছে। এগুলো মানে এই জিনিসটা কি এখন কি খুব দরকার এই জিনিসটা করার? এটা তো আপনারা টিভিতে বা কোনো চ্যানেলে একটা বিবৃতি দেন যে আমরা এই ব্যবস্থা নিছি, যখন পরিবেশ শান্ত হবে তখন আপনারা দেখতে যাবেন, এতটুকুই যথেষ্ট তো। এখানে তো যায় ওইখানে দেখে শোক জানানোর তো কোনো দরকার নাই, এটা নিয়ে পলিটিক্স করার তো দরকার নাই। মানুষের জীবন মানে একটা বাচ্চা যে যার মানে গেছে সেই জানে যে কি অবস্থা। তো আমরা আসলে এই জিনিসগুলা থেকে কবে মুক্তি পাবো বুঝি না। আবার সারাদিন টিভিতে ওইখানে দেখলাম এত পরিমাণে ভিড়, মানে চিন্তার বাইরে, মানুষ মাইকিং করে সরাইতে পারতেছে না। মানে এটা কেন রে ভাই? আপনার ওইখানে যাওয়ার দরকারটাই কি? আপনি কি যে কি করবেন আপনি ওইখানে? মানে ভলেন্টিয়ারের থেকে আপনার উৎসুক জনতা বেশি, এত সব কিছুতে কত হতে দেওয়ার দরকার নেই। এখানে নিরবিচ্ছিন্নভাবে সব কিছু পরিচালনা করার দরকার, সব কিছু দ্রুত উদ্ধার হয় সেই ব্যবস্থা করতে হবে, রাস্তার প্রতিবন্ধকতা দূর করতে হবে। তা না আমরা যাই কেউ মানে ভিডিও বানাচ্ছি, কেউ ভাই আপনারা আসেন হেল্প করেন। ওইখানে যে লোক আছে, যে ফায়ার সার্ভিস পুলিশের লোকজন আছে, সেনাবাহিনী আছে, যথেষ্ট যথেষ্ট। এখানে তো উপযাচক হয়ে এখানে ভিডিও বানায় আহ্বান জানানোর তো দরকার নাই। যাই হোক, এটা দেখে খুব খারাপ লাগলো, এই জন্য আর কি দুইটা কথা বললাম। আর পাশাপাশি আসলে আমাদের দেশের সিস্টেমের কথা কি বলবো, সেই মান্ধাতা আমলের বিমান, প্রশিক্ষণ বিমান একটা আসলে একটা কফিন, একটা কফিনে একটা এত বছরের পিছনে এত ব্যয় করে একটা পাইলট তৈরি করে যাও কফিনে ঢুকাই দিলাম, তুমি এবার উড়াল দিয়ে ঘুরে আসো, ট্রেনিং নাও, বাঁচলে বাঁচলে মরলে গেলে। তা নাহলে পরে যে বিমান 90 সালে বাতিল করে দিচ্ছে সেই বিমান দিয়ে কেন প্রশিক্ষণ নিতে হবে? নাই বিমান কি প্রশিক্ষণ, আধুনিক প্রশিক্ষণ বিমান নাই বিশ্বে?
কিছুদিন আগে তো এটা কক্সবাজারের সম্ভবত ওই সাইডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এই যে এই প্রশিক্ষণ বিমানগুলো এই জনবহুল এলাকায় কেন? একটা আমরা জানি বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র যশোর, তো সেটা আবার ঢাকার এখানে প্রশিক্ষণ বিমান কীভাবে ওড়ে আমার মাথায় আসে না। যশোরও সেফ না, এটা দরকার সমুদ্র অঞ্চল, মানে আমাদের তো আর মরুভূমি নাই, সমুদ্র অঞ্চলের দিকে দিতে হবে যেখানে জনবসতি একেবারেই নাই, লোকজন কম, সমুদ্রের ভিতরে আর কি লোকজন থাকবে, এর উপরে ফ্লাই করবে, ইনকেস কোনো দুর্ঘটনা ঘটলে আপনার পাইলট ইজেক্ট হয়ে বের হয়ে চলে আসতে পারবে। তো একটা কি অবস্থা, মানে ছোট ছোট বাচ্চা, মানে দেখলে পরে যাদের বাচ্চা আছে, আমার ছোট বাচ্চা আছে আমি জানি, মানে এটা কী রকম লাগছে, যাদের আছে তারা জানেন, চিন্তা করা যায় না, মানে কি আহাজারি, পুরা নিয়ে পুরা শরীর নিয়ে দৌড়ায় যাচ্ছে। যাক, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। যে পরিবারের সদস্যরা বাচ্চা বা কোনো সদস্য হারিয়েছে তাদের প্রতি মানে কি বলবো, আল্লাহর কাছে তাদের জন্য এই চাই যেন আল্লাহ তাদের রুহের মাগফিরাত কামনা, আল্লাহ যেন তাদেরকে, সেই পরিবারকে আল্লাহ বুঝদান করুক, তাদের ধৈর্য দান করুক। আর পাশাপাশি আমাদের সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে ন্যাশনাল পর্যায়ে ভাবা উচিত আরও যে কোনো কাজে। এইরকম একটা প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ কেন্দ্র এত জনবহুল অঞ্চলে থাকা কখনোই সমীচীন না। ওকে, সবাই আমরা দোয়া করি যেন আল্লাহ যারা আহত আছে প্রত্যেকটা বাচ্চা যেন সুস্থ হয়, স্বাভাবিক জীবনে ফিরে আসে। এটাই। আল্লাহ হাফেজ।